গ্লোবাল সংবাদে স্বাগতম। রাজবাড়ীর গোয়ালন্দ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাইশে মে বৃহস্পতিবার সকাল এগারোটায় গোয়ালন্দ টেকনিক্যাল স্কুল ও কলেজের হল রুমে কলেজের অধ্যক্ষ সুলতানা মেহেরুনা জামানের সভাপতিত্বে গণিত ইন্সপেক্টর শরীফুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন টেকনিক্যাল স্কুল ও কলেজের শিক্ষক নূর মোহাম্মদ, জিহাদুল ইসলাম, সাইদুর রহমান, অভিভাবক আবুল হোসেন, মোজাম্মেল হক লালটু, সুলতান উদ্দিন আহম্মদ, মজনু শেখ, নার্গিস পারভীন প্রমুখ। অভিভাবক সমাবেশে শিক্ষার মান উন্নয়ন ও ছাত্রছাত্রীদের শতভাগ উপস্থিত এবং স্কুলের প্রবেশ মুখে বহিরাগত বখাটেদের প্রতিরোধ করতে থানা পুলিশের হস্তক্ষেপ নিয়ে আলোচনা হয়। গোয়ালন্দ টেকনিক্যাল স্কুল ও কলেজের অধ্যক্ষ সুলতানা মেহেরুনা জামান অভিভাবকদের বলেন,